আসলে আমাদের কোম্পানির তরফ থেকে একটা ডিসকাউন্ট ছাড়ছে, একদিনের জন্য একটা ছাড় দেয় কোম্পানি। তো আমরা এটা তিন দিনের একটা অফার রাখছি। তিন দিনের ভিতরে যারা এই সেটটা নিবে কোম্পানি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। আমাদের এই সেটটা ছিল অরিজিনাল রেট হলো আট হাজার পাঁচশো টাকা। তো এটার ভিতরে চারটে আইটেম থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে, একটা মিল প্যান থাকবে, একটা কড়াই থাকবে, টোয়েন্টি ফোর সেন্টিমিটার একটা কড়াই থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে টোয়েন্টি ফোর সেন্টিমিটার, আঠারো সেমি একটা মাল্টি প্যান থাকবে, আর টোয়েন্টি সিক্স সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে। এটা হলো আমাদের শোরুম রেট ছিল রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। তো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর এটা হলো এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। এক বছরের ভিতরে যদি ঢাকনাটা ভেঙে যায়, রিংটা নবটা শুধু জমা দিলে রিপ্লেস পাবেন। এবং হ্যান্ডেলটা এবং মার্বেল যে কোটেকটা আছে, যে গ্রানাইট মার্বেল কোটেকটা আছে, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। এক বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে রিপ্লেসমেন্ট, নতুন এক পিস। আমাদের শোরুমটা তো আমাদের ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা আছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, তিন নাম্বার এবং চার নাম্বার স্টল আমাদের। আর আমাদের শোরুম হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিলাস ভবনের নিচতলায় আমাদের শোরুম আছে।
কয়টা সাইজ পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে চারটা সাইজ পাওয়া যাবে।
চারটা সাইজ পাওয়া যাবে।
জি,
আচ্ছা, মানে এই মুহূর্তে কয়টা পাওয়া যাচ্ছে?
এই মুহূর্তে এখন আপাতত তিনটা আছে, একটি স্টক আউট হয়ে গিয়েছে, আগামীকাল থেকে ইনশাল্লাহ আবার থাকছে আর কি। আর দুইটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট মডেল আছে, মোট ছয়টা মডেল আর কি আমাদের, দুইটা রেস্টুরেন্ট, চারটা ফ্যামিলি মডেল।
আচ্ছা আচ্ছা, চারটা ফ্যামিলি আর দুইটা হচ্ছে রেস্টুরেন্ট মডেল।
জি,
আচ্ছা, আগে একটু মেকিং মানে তৈরি করাটা দেখি, তারপরে হচ্ছে এই সাইজগুলো সম্পর্কে জানবো, প্রাইসগুলো সম্পর্কে জানবো, একটু যদি দেখি।
যে কোনো একটা শেপে আটার ডোটা দিব, কবজা থেকে চার আঙুল উপরে, এক হাতের উপরে জাস্ট ভরটা ছেড়ে দিয়ে দুই সেকেন্ড ধরবো, দুপাশ থেকে বের হলে বুঝতে হবে রুটিটা হয়ে গিয়েছে। দেন আমি একটু এই যে এখানে ঝাঁকি দিয়ে তুলবো। সাদা আটা, লাল আটা, চালের গুঁড়ার আটা সব দিয়ে করতে পারবেন। একদম কাগজের মতো পাতলা গোল রুটি হবে। ফুল সিদ্ধ, হাফ সিদ্ধ যেভাবে করতে চান সেভাবেই করতে পারবেন, যে কোনো আটা দিয়ে।
যে কোনো আটা দিয়ে।
জি,
আচ্ছা, এটাই বলতে যাচ্ছিলাম যে আসলে এটার জন্য কি বিশেষ কোনো আটার প্রয়োজন আছে কিনা?
না না না, আমরা সেম বাসায় যেভাবে করি যে পানিটা যখন ফুটে যায় দেন আটাটা দিয়ে দিই। কেউ হাফ বয়েল কেউ কেউ ফুল বয়েল খায়, এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করছে যে আপনি কিভাবে বানাবেন। বাট ফুল সিদ্ধ, হাফ সিদ্ধ আপনি সব দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনোই সমস্যা নাই। তার মানে এটার জন্য স্পেশালভাবে কোনো ডোটা তৈরি করার প্রয়োজন?
না না না, কোনো স্পেশালের কিছু নাই।
আচ্ছা, এখন একটু জানি যে সাইজগুলো যেটা বললেন আর কি, সাইজগুলো কেমন কেমন সাইজ?
জি, আমাদের হচ্ছে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, নয়, সাড়ে নয় ইঞ্চি রুটিটা হবে। প্রত্যেকটাতে গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আর যে কোনো মডেল যদি চুজ করে থাকেন, আমাদের যে পেজটা আছে চাইলে এসে নিতে পারবেন, বা দেখে যদি নিতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নাই। সব অপশানে আমরা রেখেছি।
আচ্ছা, এখন একটু প্রাইসটা সম্পর্কে জানাতে চাই।
জি, আমাদের হচ্ছে প্রথম যেই মডেলটা ওটা হচ্ছে স্টার্টিং প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, ওটা এখন স্টক আউট আছে। তারপর আছে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে সাড়ে তিন হাজার। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, যে মডেলটা আমরা দেশের বাইরে পাঠাই, গ্যারান্টি পাবেন এক বছর, ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন দশ বছরের। প্রত্যেকটা মেকারে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটাতে রুটি হবে সাড়ে নয় ইঞ্চি প্লাস।
সাড়ে নয় ইঞ্চি প্লাস।
জি,
লাইবার স্টলটা খুঁজে পেতে যেন সুবিধা হয় সেটার জন্য একটু লোক।
আমাদের প্যাভিলিয়নটা হচ্ছে সাতাশি নাম্বার প্যাভিলিয়ন, বেঙ্গল প্যাভিলিয়নের অপোজিটে, ঠিক আছে? ঢুকে একদম বেঙ্গলের অপোজিটে আসলে হবে সাতাশি নাম্বার প্যাভিলিয়নটা।
আপু, এই ডোটা আবার কালো দেখতে পাচ্ছি কেন এটা?
এটা কালো না ভাইয়া, এটা গমের লাল আটাটা আমরা ইউজ করেছি, এখন শক্ত হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়েছে, অনেকক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হয়েছে তাই।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এটা দিয়ে প্রমাণ করে দিতে চাচ্ছেন যে আসলে মানে লাল লাল আটা যেটা।
আপনি গমের গমের লাল আটা, ময়দা, সাদা আটা, চালের গুঁড়ার আটা, সব আটা দিয়ে আপনি রুটি বানাতে পারবেন। এটা দিয়ে কোনো প্রবলেম হবে না, সব আটা রুটিই আমাদের মেকারে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওনারা তো হরহামেশাই বানাচ্ছে। আচ্ছা, আমি একটু ট্রাই করতে চাই যে এটা সম্ভব কিনা। আচ্ছা, একটু দেখি তো, দেখি দর্শক আসলে।
জাস্ট একটা হাত দিয়ে আপনি ধরে রাখবেন, ভরটা দিয়ে ধরে রাখবেন,
আচ্ছা, এটা দিয়ে এটা দিয়ে চাপ দিতে হবে, এই তো?
চাপ না, ভরটা দিয়ে ধরে রাখবেন, ছেড়ে দেন, এনাফ।
আচ্ছা, ভরটা দিয়ে, ও আসলেই তো রুটি হয়ে গেছে,
একদম কাগজের মতন পাতলা গোল।
একেবারেই পাতলা। যাক,
এ রাজাজি,
লাইফে প্রথমবার রুটি বানালাম। এবং রুটির যেই যেই সমস্যাটা হয়, অনেকেই রুটি বানায় আসলে, কিন্তু এই গোলটা হয় না। তো এটাতে আসলে সুন্দর গোল হয়ে যাচ্ছে, তাহলে বিষয়টা ঠিকই আছে। আচ্ছা, thank you আপু। আসলে অনেকেই কিন্তু এই রুটি মেকারটার জন্য আমাদেরকে নক দিয়েছিলেন। তো মোটামুটি আসলে আমরা যারা মা বোনরা ঘরে বসে আসলে অনেক কষ্ট করি এই রুটি তৈরিতে, অনেকেরই আসলে ঝামেলা হয়ে যায় রুটি তৈরিতে।
সব সামনে চলে আসুন, যেখানে রুটি মেকার ছিল।
তো আসলে খুব সুন্দর ব্যবস্থা হয়েছে কিন্তু আসলে তা ওনাদের জন্য। এই যে একেবারে দিলেই তৈরি হয়ে যাচ্ছে রুটি। তো যারাই খুঁজতেছেন আমার মনে হয় চলে আসতে পারেন এবং এসে এখান থেকে সংগ্রহ করতে পারেন।